আসসালামু আলাইকুম, শ্রাবণীর রান্নাবান্নাতে আপনাদের স্বাগতম। আজকে আমি আলুর খোসা দিয়ে খোসা ভাজা নিয়ে আসছি। প্রথমে চার থেকে পাঁচটি আলুর পিসের খোসা নেবেন এবং খোসা ছাড়িয়ে নেবেন আলু থেকে। আমরা শুধু আজকে আলুর খোসা নিয়েই ভাজবো। প্রথমে ধুয়ে নিব ভালো করে। আমাদের আজকে আলু দিয়ে কোনো কাজ নেই, আলুর খোসা দিয়েই কাজ। এখন থেকে কোনো কিছুই ফালানো যাবে না। প্রথমে আলু ধুয়ে নিয়ে তারপর আমরা কর্নফ্লাওয়ার দিব, তারপর চিলি পাউডার দিব, তারপর হচ্ছে আমরা আমার কাছে একটি ম্যাগি মশলা ছিল সেটা দিয়ে দিয়েছি। এগুলো দিলে ফ্লেভারটা খুব ভালো আসে এবং খেতেও টেস্ট লাগে। তারপর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তারপর মাখাবো, ভালোভাবে মাখাতে হবে যেন সব জায়গাগুলোতে হচ্ছে যায়। তারপর আমি সোডা দিয়ে দিলাম হাফ টি স্পুন, দেন মাখিয়ে এখন কড়াইতে তেল নিয়ে গরম করে নেব। তারপর আমার আলুর খোসাগুলোকে ছেড়ে দিব। খুবই অল্প সময় লাগে এগুলো ভাজতে। আমি দিয়েছি, দেওয়ার পরে হচ্ছে এখন ভাজবো, দেখবেন খুব সুন্দর কালার হয়ে যাচ্ছে, কারণ এতে কর্নফ্লাওয়ার দিয়েছি এবং অল্প একটু হচ্ছে সোডা দিয়েছি। এবং আমার বাসায় আজকে হচ্ছে কুমড়ার বিচিও ছিল, ওইগুলোও আমি দিয়ে দিয়েছি। মানে কোনো কিছুই ফেলা যাবে না। আপনি আলুর খোসাও রেখে দিবেন, আলুর খোসা দিয়েও করা যায়। তারপর আমরা কুমড়ার কিন্তু এখন হচ্ছে যে খোসাগুলো থাকে ওইগুলো দিয়েও কিন্তু আমরা ভর্তা বানাতে পারি। তো আমি কুমড়ার বিচিগুলোও আমরা হচ্ছে ভেজে খাই, তো ওইটার সাথেই দিয়ে দিয়েছি। খুবই মজা লাগছে। এ দেখেন হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নিব। আমি আবার আরেকবার আপনাদের ভেজে দেখাচ্ছি সুবিধার জন্য। এখন আবারও ছেড়ে দিচ্ছি গরম তেলে। একদম অল্প সময় লাগে। আমাদের যেমন ফ্রেঞ্চ ফ্রাই ভাজতে কিন্তু অনেকখানি সময় লাগে, কিন্তু এই আলুর খোসা দিয়ে যখন আপনি ভাজবেন টেস্টটাও অন্যরকম, কিন্তু সময় লাগে খুবই কম। দেখেন হয়ে গিয়েছে, বেশিক্ষণ সময় লাগেই না। আমার প্রায় হচ্ছে রেডি আলুর খোসা ভাজা। Thanks for watching, tata.